সত্যি জানতে পেরেই অভ্রর সাথে পরমার বিয়ে ভেঙে দিল বড়মা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। পরমার বাড়িতেই সকলে যখন এসে পৌঁছয়, ঠিক সেই মুহূর্তেই আদিত্য ও পরমা মুখোমুখি হয়। পরমা তখন আদিত্যকে বলে, এখনো সময় আছে, আদিত্য যদি চায় তাহলে পরমা এই বিয়েটা ভেঙে দিতে পারে। কিন্তু আদিত্য পরমাকে জানিয়ে দেয় তার বর্দা এতে কষ্ট পাবে, আর সে চায় না তার বর্দা কোনোভাবে কষ্ট পাক। অপরদিকে অভ্র বারবার তার মাকে বলে থাকে সে যেন পরমাদের বাড়িতে আসে, সবকিছু ঠিকঠাক হচ্ছে কিনা সেটা যেন নিজের চোখে দেখে। এতে করে পরমার সিদ্ধান্ত নেয় যে সে পরমার বাড়িতে আসবে এবং সমস্ত কিছু ঠিকঠাক হচ্ছে কিনা নিজের চোখে সেটা দেখবে। তাই বড়মা পরমার বাড়িতে চলে আসে। সেখানে এসে সরাসরি পরমার সাথে কথা বলতে চাইলে পরমার ঘরের সামনে এসে শুনতে পায় আদিত্য ও পরমা ভিতরে কথা বলছে এবং আড়ালেই দাঁড়িয়ে থাকে। আড়ালেই থেকেই আদিত্য ও পরমার কথা শুনতে পায়। তাদের কথা শুনেই বুঝতে পারে যে আদিত্য একটা মেয়েকে ভালোবাসে, আর সেটা হচ্ছে পরমা। চরম সত্যিরা যখন পরমার সামনে আসে, বড়মা তখন আর চুপ করে থাকে না, ক্ষিপ্ত হয়ে যায়। সেই সাথে সাথেই গায়ে হলুদের দিন পরমার সাথেই অভ্রর বিয়েটা ভেঙে দেয়। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও জন্য এভাবেই সত্যিটা জানতে পেরেই অভ্রর সাথে পরমার বিয়েটা ভেঙে দেয় বড়মা এবং আদিত্যর হাতে যেন পরমাকে তুলে দেয়, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।